আজকে সকাল সকালই ঘুম ভেঙে যায়, অনেক ক্ষুধা লেগেছে তাই উঠে গিয়েছি। ফ্রেশ হয়ে নিচ্ছি আর ভাবছি নাস্তা কি করব, কারণ কিছুদিন যাবৎ জ্বরের জন্য কোনো কিছু খেতে ইচ্ছে করছিল না। ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছে করছিল খুবই, তাই ভাবতেছি আমাদের এখানে একটা বিফ খিচুড়ি পাওয়া যায়, আজকে ওটাই খাবো। অনেক দিন যাবত ওটা খাওয়া হয় না, অনেক মজার, একটু ঝাল ঝাল ভালোই লাগে খেতে। আমি তো খাইনি, জ্বরের জন্য কোনো কিছুই ভালো লাগে না। আর হচ্ছে মিলি তো এমনিতেই তিন চার দিন যাবত একদমই খাওয়া অফ করে দিস. ও মাছ ভাত কিছুই খায় না। অন্য সময় কাঁচা মাছ বা কাঁচা মাংস দেখলে খেতে চাইতো, কিন্তু এখন তাও চায় না। তাই ভাবলাম ওর জন্য একটা কিছু করি। তাই ওর জন্য হচ্ছে একটা ফার্মের মুরগি আনতে পাঠিয়ে দিয়েছি। কিছুদিন আগে এক আপুকে ফেসবুকে দেখেছিলাম বিড়ালের জন্য খুব ভালো একটা রেসিপি বানিয়েছে। ফার্মের মুরগি আর হচ্ছে ডিম সিদ্ধ করে ব্লেন্ড করে দিয়েছিল। তো ভাবতেছি ওর জন্য আমি ওই রেসিপিটাই করব, দেখি ও খায় কি না। তো ওরটাই আগে রেডি করে নিয়েছি, আমি একটু পরে খাবো ওরটাকে রেডি করে, কারণ তিন চার দিন যাবত একদম পানি ছাড়া কিছুই খাইনি। তো আগে আমি মুরগিটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার একটা পাতিলে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তারপরে একটা ডিম ভালো করে ফেটিয়ে এটার মধ্যে দিয়ে দিব। এটাকে একদম ভালো করে সিদ্ধ করে পানিটাকে শুকিয়ে নিতে হবে। আর এই ফাঁকে হচ্ছে আমিও আমার খাবারটা খেয়ে নিই, আমারও প্রচণ্ড ক্ষুধা লেগে গেছে। দেখেন খিচুড়িটার কালারটা মাশাআল্লাহ কি পরিমাণ সুন্দর, খেতেও অনেক মজা, আমার তো অনেক পছন্দের এটা। খাচ্ছিলাম আর ভাবছিলাম যে রেসিপিটা মিলির জন্য করতেছি সেটা কি মিলি খাবে? যদি না খায় তাহলে পুরো রেসিপিটাই একদম বাদ হয়ে যাবে, ফেলে দিতে হবে। আর এমনিতেও খুবই দুষ্ট, কোনো কিছু ঠিকঠাক মতো খেতে চায় না, জোর করে দিতে হয়। ও ঠিক মতো খায় না দেখি ওর বয়সের তুলনায় ওর ওয়েট একদমই কম। তো আমার খাওয়া প্রায় শেষের দিকে, তারপরে চলে যাব আবার মিলির সেই রেসিপিতে। প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর একটু পানিটা শুকাবে। অফ ক্যামেরা এখানে আমি ছোট একটা আলু দিয়েছিলাম, ওটা আমার ক্লিপ নেওয়া হয়নি। সবগুলোই খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে এটাকে আমি ভালো করে ঠান্ডা করে তারপরে ব্লেন্ড করে নিব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এটা ঘনত্বটা দেখুন আমি এরকমই রেখেছি, চাইলে একটু পাতলাও করা যায়। এই যে পানিটা দিয়ে সিদ্ধ করেছিলাম ওই পুরো পানিটা এখানে দেইনি, সামান্য একটু পানি দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। কে আবার এটার মধ্যে হচ্ছে গাজর আর হচ্ছে মিষ্টি কুমড়াও দেয়, ওগুলোও খায়, কিন্তু ও আবার এগুলো খাবে কিনা আমি জানি না, তাই এগুলো দেইনি। দেখি সামান্য একটু দিয়ে খায় কিনা। এই যে নিয়ে গেছি সামনে, দেখুন জমিদার বিড়াল, এটা দেখে একটু গ্রান নিয়ে দৌড় দিয়ে চলে গেছে, সেটা খাবে না। তো আমিও নিচে রেখে দিছিলাম যে দেখি ও পরেও খায় কিনা, কিন্তু না গিয়ে দেখি ও পরে একটুও খায়নি। আসলে বুঝতেই পারেনি যে আসলে এটা কি বানিয়েছি। দেখেন কোথায় গিয়ে বসে আছে, খায়নি। তারপরে আমি হাতে করে নিয়ে একটু ওকে দিয়ে দেখেছিলাম যে ও খায় কিনা, কিন্তু পরেও বুঝতে পারছে আসলে এটা কি। পরে খুব মজা করে খুব সামান্য একটুই খেয়েছে, বেশি খায়নি। আর আমি খাটেই খাবারটা দিয়ে দিছিলাম, কারণ এখানে যেহেতু খাচ্ছে, পরে যদি নিচে নামিয়ে দিই, পরে যদি না খেতে চায়, তাই উপরে দিয়েছিলাম, উপরে সামান্য একটু খেয়েছে। যখন একটু আঙ্গুলে করে দিয়েছিলাম, দেখেন এইভাবে চেটে চেটে খাচ্ছে, মনে হচ্ছে জানি কতদিন সে কিছু খায়নি, আহারে কত মজা খাবারটা সে খাচ্ছে।